আমার স্বপ্ন কি, দ্বিতীয় ছবি ছিল তো বোম্বে শাহরুখ খানের সাথে,
হঠাৎ এত বছর পরে এসে এই কেমন অবাক করা তথ্য ফাঁস করলেন পরিচালক রেজা হাসমত।
সালমান, শাহরুখ, কাজল, শাবনূর।
বলিউডের শাহরুখ খানের সাথে সালমান শাহর সিনেমা করার কথা ছিল, সবকিছু চুক্তিও হয়ে গিয়েছিল। বাংলাদেশ থেকে সালমান শাহ এবং শাবনূর, বলিউড থেকে শাহরুখ খান এবং কাজল, এই সিনেমাটি যেন সালমান শাহর মৃত্যুতেই থেমে যায়। হঠাৎ এমন অবাক করা তথ্য প্রকাশ করে পরিচালক রেজা হাসমত তিনি খুবই দুঃখ প্রকাশ করেছে। আমি এখন বুঝতে পারছি যে আমরা বাংলাদেশের একজন হিরোকে হারিয়েছি, যে হিরোটা আমাদের বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং আমরা কাকে হারিয়েছি এখন টের পাচ্ছি। ঠিক সেই সময়টাতে নব্বই দশকে শাহরুখ খানের সাথে সালমান শাহর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এমনকি তিনি এমনটাও দাবি করেছেন সালমান শাহ শাহরুখ খানের সাথে ব্যক্তিগত কারণে সালমান শাহর আচার ব্যবহার এবং ব্যক্তিত্বের কারণে শাহরুখ খান নিজেই সালমান শাহর প্রেমে পড়ে যায়। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলের জানার স্বার্থে ছড়িয়ে দেবেন। আমি অবাক হচ্ছে এই জায়গাতে, সেই সময়টাতে সালমান শাহ ছাড়া শাহরুখ খানের কাছে যাওয়ার মতো বাংলাদেশের কোনো নায়কই ছিল না। ঠিক ওই যে সময়টা ছিল বাংলাদেশের সিনেমার শুরু এবং সালমান শাহর ক্যারিয়ারের শুরুতেই তিনি যে বলিউডের বাদশা শাহরুখ খানের সাথে দুজন প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এক জায়গায় হয়ে শাহরুখ খানের বাসায় গিয়ে একসাথে ক্যামেরা বন্দি হয়েছিলেন, এটা আমাদের জন্য বিশাল বড় একটা গর্বের ব্যাপার ছিল। কিন্তু সেই সালমান শাহ চলে যাওয়ার পরে এই বাতিটা নিভে যায়। পরিচালক রেজা হাসমত তিনি সব থেকে বেশি কষ্ট পেয়েছে এবং তিনি সব থেকে বেশি লসে পড়েছে যে সেই সময়টাতে সালমান শাহ যখন চলে গিয়েছিল আমরা সেই প্রজেক্টটা করতে পারিনি। এমনকি সেই সিনেমার স্ক্রিপ্ট লেখা ছিল, লেখা চলতো, সেই সময়টাতে সালমান শাহ চলে যায়। কাহিনীটা এমন ছিল, বাংলাদেশ থেকে সালমান শাহ এবং শাবনূর থাকবে এবং বলিউড থেকে শাহরুখ খান এবং কাজল থাকবে। সালমান শাহ প্রেমে পড়বে কাজলের, শাহরুখ খান প্রেমে পড়বে শাবনূরের। এমনই কিছু তথ্য প্রকাশ করে রেজা হাসমত যে দুঃখটা প্রকাশ করেছে, সালমান শাহকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়েছি, শুধু সালমান শাহকে হারাইনি। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একজন উজ্জ্বল নক্ষত্র, একজন তরুণ নায়ক সালমান শাহকে হারিয়ে এখন পর্যন্ত বাংলা দর্শক যে কষ্ট পায়, এই নিউজগুলো একটু হলেও তাদের জন্য স্বস্তির কারণ হবে যে আমরা সালমান শাহকে হারিয়েছি, সেই সালমান শাহ আমাদের কাছে একটা হীরের টুকরো ছিল। শুধুমাত্র সালমান শাহর মা এই সময়টাতে যে বিচার চাচ্ছে এবং সন্তানের বিচারের জন্য যে এই যে সবকিছু করছে, এটা শুধুমাত্র একমাত্র শান্তির কারণ যে ছেলের ছেলের বিচারটা হোক, ছেলের আসামিদের বিচারটা হোক। তবে আমি সালমান শাহর ভক্তদেরকে বলতে চাই, আপনারা যে মানুষটিকে ভালোবেসেছিলেন আপনাদের ভালোবাসাটা আজকে সফল এবং যে নিউজগুলো আমরা একের পর এক পাচ্ছি, বাংলাদেশের মেগাস্টার shakib khan এখন চেষ্টা করলে শাহরুখ খানের কাছে হয়তো পৌঁছাতে পারবে, কিন্তু ওই যে যে শুরুটা, যে প্রক্রিয়াটা এমনি এমনি হয়ে যায় কিংবা বন্ধুত্বের তাগিদে বলিউড বাদশা শাহরুখ খানের সাথে যে সালমান শাহর একটা সুন্দর সম্পর্ক ছিল এবং একসাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, ঠিক সেই জায়গা থেকে বাংলাদেশের কোনো নায়কই কিন্তু শাহরুখ খানের কাছে পৌঁছাতে পারেনি। সেই অসম্ভবকে সম্ভব করে সালমান শাহ একমাত্র দেখিয়েছিলেন সেই সময়টাতে। আমার আফসোস হচ্ছে সালমান শাহকে আজকে হারিয়ে, তিনি যদি থাকতো তাহলে আমরা দেখতে পেতাম যে হ্যাঁ, বাংলার একজন নায়ক বলিউড বাদশার সাথে সিনেমা করেছিল, এটা আমরা সারা জীবন গর্বের সাথে বলতে পারতাম। তো দর্শক, এত বছর পরে এই যে সুন্দর নিউজটা আপনারা শুনলেন, অবাক করা তথ্য পেলেন, একই সিনেমাতে শাহরুখ খান, আমাদের বাংলাদেশের সালমান শাহ এবং শাবনূর এবং বলিউডের কাজল, এই যে নিউজটি শোনার পরে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।